এবার জোর জবরদস্তি আমাকে এই জিনিসটা কিনতেই হলো, না কিনলে আমার চলবেই না। Good evening friends, welcome back to my channel Daily Life With MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ ব্লগ স্টার্ট করে দিলাম একদম সন্ধ্যে সাতটা থেকে। আর শরীরটা ফ্রেন্ডস একদম ভালো নেই, হঠাৎ করেই শরীরটা খারাপ হয়েছে, সকাল থেকেই হয়েছে, এই জন্য সকাল থেকে আমি কোনো ব্লগ করতেই পারিনি। হঠাৎ মানে কি বলবো, যা এখন হচ্ছে ফিভার, জ্বর, ঠান্ডা, সর্দি, তা শরীরটা খারাপ কি হয়েছে, গাটা ছ্যাঁতছ্যাঁতে নেই, মানে ভেতরে ভেতরে ছ্যাঁত করছে, জ্বর সেরকম বাইরে ওরকম আসেনি। আর নাকের এই জায়গাটা সুরসুর হচ্ছে, মাথা ধরে আছে, তাকাতেও পারছি না, এরকম অবস্থা, মানে খুবই খারাপ। তা কাজ তো করতেই হবে, সে হেরে যাই আর জিতে যাই, যাই হোক, যেরকমই হোক, যেরকমই চলুক, করে যেতে হবে কাজ। এই জন্য হার মানছি না, করে যাচ্ছি, যতই যা শরীর খারাপ হোক। তা চলুন,
A few moments later.
One hour later.
দেখলেন বাইরে গেছিলাম, তা ওখানে গিয়ে আর বাইরে আর সেরকম মানে নিজেকে আর দেখাইনি, কেন ও যায়নি, আমি একাই গেছিলাম। এটা খুব দরকারও ছিল। আর বলবেন না, এখন তো জানেন রোদ বলুন বৃষ্টি বলুন কোনো ঠিক ঠিকানা নেই, বৃষ্টির তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এবছর তো বিশাল ভুগোচ্ছে বৃষ্টিতে। তার মধ্যে গেছে তো গেছে আমার ছাতা, গেছে আমার তার মধ্যে ছাতা। এবার আমি কী করবো, এবার ছাতা আমার হারিয়ে গেছে। এবার হারিয়ে গেছে কীভাবে? হারিয়েছে হলে হচ্ছে মাম্মা যেখানে প্র্যাকটিসে যায় ডান্সে, ও আপনাদের আমি আগেও বলেছি ও দুর্গা পুজোর ডান্স পারফর্ম করছে, তা প্র্যাকটিসে গেছে, ওইখানেই ছাতাটা হারিয়েছে। ছাতাটা হারিয়েছে হলে হচ্ছে আমার যাকে দিয়েছিলাম আমি, তার আগে একদিন বৃষ্টি হচ্ছিলো মুষলধার, রাত্রের দিকে ও এসেছিলো, ওর মেয়ে, তা ওই জন্য ছাতাটা দিয়েছিলাম। ও আমার হাতেই দিয়েছে ছাতাটা, কিন্তু ছাতাটা যে কারণে হোক যেভাবেই হোক আমার না আমি রেখেছি, না আনা হয়নি, না বুঝতেই পারছি না, আমার তো মনেও পড়ছে না কী না কী ব্যাপার।
এইভাবে আমার ছাতাটা গেছে গায়েব। এবার ছাতা তো একটা নিতেই হবে, ছাতা না নিলে তো চলবেই না। যেরকম রোদের উপরে তো রোদ ওঠে, সেই রকম তো বৃষ্টির পর বৃষ্টি, আর ছাতা ওই একটাই আছে। এবার জোর জবরদস্তি আমাকে এই জিনিসটা কিনতেই হলো, না কিনলে আমার চলবেই না। তা গেলাম সোজা, এই শরীর খারাপ নিয়েও আমি সোজা গিয়েছি দোকানে। আর ওইদিকে ওনার স্টক খুবই ভালো, যেখানে আপনারা দেখলেন দোকানটা, এটা হচ্ছে আমাদেরই এইখানে। আপনাদের আমি পুরো ওখানে ফোন নাম্বার টাম্বার সবই ছিল, তাও আমি এখানে দিয়ে দিচ্ছি। কার্ডে ওনাদের কার্ড আছে, সেটাতেও দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে অবশ্যই যাবেন। ভালো ভালো স্টক আছে, সে শুধু ছাতা বলে না, সব রকমই স্টক আছে, সেটা আপনারা দেখলেন। ব্যাগ থেকে ছাতা বলুন, আপনারা ট্রলি ব্যাগ বলুন, সমস্ত কিছু। আমি তো প্রায় ওখান থেকে আমি কেনাকাটা করি, আমার খুবই ভালো লাগে। ব্যাগ থেকে বলুন সব কিছু কোয়ালিটিও ভালো, খুব ভালো। তা ঝটপট করে আপনারা দুর্গা পুজোর ওখানে শপিং করে ফেলুন, এখনও টাইম আছে, আরও এক সপ্তাহ পুজো, তার মধ্যে ঝটপট করে চলে যান ওখানে, খুব ভালো ভালো স্টক আছে। তা ছাতাটা নিয়ে এসেছে, চলুন ছাতাটা আপনাদের দেখিয়ে দিই ছাতাটা কীরকম। খুবই সুন্দর ছাতাটা। আর এই ছাতা আমি ভাবছিলাম অনেকদিন ধরে কিনবো কিনবো, এই জন্যই মনে হয় আমার এই ছাতাটা হারিয়েছে। চলুন ছাতাটা দেখিয়ে দিই আপনাদের।
ওকে।
এই দেখুন, এই যে এই ছাতাটা, আর এই ছাতাটার কোয়ালিটিটাও ভালো, খুব ভালো। আর এটা আমার ইচ্ছেও ছিল অনেক দিন ধরে যে আমি ছাতাটা নেবো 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 নেবো, ফাইনালি নিয়ে ফেলেছি ছাতাটা। আর কালার ছিল হচ্ছে অনেক কালারই ছিল ভ্যারাইটিস, আমার এই কালারটাই বেশি পছন্দ হয়েছে। তাই চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাও ঘরে এসে একবার খোলা হয়ে গেছে, কারণ আমার মাম্মা দেখার জন্য উতলাতো হয়ে গেছিলো ছাতা ছাতা কীরকম কীরকম, কেন ও জানতো যে আমি এই ছাতাই কিনবো। তা সবচেয়ে বড় কথা কি, এই ছাতা আমি অনলাইনে বলুন আরও আমি অনেক দোকানেও দেখেছি অনেক কস্টলি হচ্ছিলো, কিন্তু এর দোকানে গিয়ে আমি অনেক কমে পেয়েছি। যেখানে চলুন আপনাদের খুলে দেখাচ্ছি, ঘরের মধ্যেই আছে, এখন ঘরেই দেখাতে হবে আপনাদের, তাহলে আপনারা পুরো বুঝবেন ছাতাটা কীরকম। এই দেখুন কোয়ালিটিটা দেখুন কি দারুণ। আর এটা হচ্ছে থ্রি ফোল্ডের, আর বেশ বড়। এই একটু ঝাঁকিয়ে খুলুন, ব্যাস। ইয়ো কেমন দেখুন। এই দেখুন আমি এই প্রিন্টটা নিয়েছি, আমি স্কাই কালার নিয়েছি, আর অনেক প্রিন্টের ছিল কিন্তু আমার এটাই বেশি ভালো লেগেছে, এই জন্য আমি এটাই নিয়েছি। এই কালারটা একদম নাইস না, ভেরি নাইস। আমার মেয়ের তো খুবই পছন্দ, খুবই পছন্দ, খুব সুন্দর। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আমার এই ছাতা খুব দরকার, এটা খুব দরকার একটা জিনিস, কি বলুন আপনারা, প্রচণ্ড দরকার জিনিস। এই হলে না হলে হয় না। এটা হচ্ছে একটা হচ্ছে আমাদের একটা সঙ্গী, তাই না? কি বলেন আপনারা? এ হচ্ছে আমাদের একটা বিশাল বড় একটা সঙ্গী, না হলে চলবেই না। তা চলুন দেখ, ফাইনাল বাবা কিনে নিলাম আমি, ঝটপট করে গিয়ে কিনেও নিলাম, কেন বৃষ্টি বেশ হচ্ছে মাঝে সাঝে, রোজই কোনো না কোনো এক সময় কোনো না কোনো সময় হচ্ছেই বৃষ্টি, আর রোদ এত থাকে ছাতা ছাড়া তো বেরোনো যায় না। ফাইনালি এই শরীর নিয়েও আমি গিয়ে কিনে নিলাম।
ও ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে, শরীর আর চলছে না। ফ্রেন্ডস, খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর রাত্রে সেরকম খাবার দেখালাম না, আজকে রুটি টুটি একটা তরকারি এই নিয়েই হয়ে গেছে, খাওয়া চলে গেছে। আর শরীরটা তো ভালোও লাগছে না, টায়ার্ড লাগছে, কারণ আপনারা জানেন শরীরটা ভালোও নাই একদম, সর্দি কাশি, যত রাতটা হচ্ছে না তত আরও বাড়ছে দেখছি শরীরটা খারাপ। তো ঠিক হয়ে যাবে, একটা ফিভার টাইপের, এটা এখন ঘরে ঘরেই হচ্ছে, ঠিক হয়ে যাবে। তা আপনাদের ছাতাটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর প্লিজ আপনারা ওই দোকানে যান, আপনারা যারা আমার আশেপাশে যারা থাকেন ওখানে যান, খুব ভালো ভালো কোয়ালিটির যা মানে ব্যাগ থেকে বলুন, ছাতা বলুন, সমস্ত কিছু আপনাদের পুরোই আমি দেখালাম দোকানটা। খুব ভালো কোয়ালিটি, ভালো দামটা হচ্ছে একদম সেই রকম প্রাইসেই রেখেছে যাতে সবাই নিতে পারে। কোনো হাই লেভেলেরও আপনারা পাবেন, একদম লোও পাবেন, কোনো অসুবিধে নেই, খুব সুন্দর। তা তা আজকের ব্লগটা আমি রেড এন্ড মানে এন্ড তা আজকের ব্লগটা আমি এন্ড করে দিচ্ছি। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করবেন, বেল আইকনটা টুক করে অন করবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Love you friends, good night.